সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া বাজার, হাজিরপাড়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণ কোরবানির গরুহাট, বিশাল গরুর হাট। আপনারা দেখছেন পুরো এনভায়রনমেন্টটা দিচ্ছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোরবানির গরু হাটে আসছেন গরু কিনতে, কেমন দেখলেন?
জি, এইমাত্র ঢুকছি, মোটামুটি গরু তো উঠছে, তা খদ্দের কম।
প্রিয় দর্শক, আমরা আপনারা সুপরিচিত একজনকে দেখছেন, তিনি মিরপুর স্কুলের শিক্ষক। কেমন দেখলেন এবারকার দাম কেমন, একটু একটু বলবেন অতীতের তুলনায় দাম কেমন?
এবারকার দাম আমি মনে করি বিগত দিনের হিসাবে এত বেশি না, এত বেশি না।
এত বেশি না, কিন্তু
তবে কেউ যদি বেজা নয় কিনে তাইলে হয়তো একটু বেশি দিয়ে দাম, এই আর কি।
দাম বেশি মনে হচ্ছে। আমি কয়েকটা বাজারে হাটে গিয়েছি, প্রচুর দাম। আমরা দেখেন এখানে কিন্তু অনেক ক্রেতা আছে, কিন্তু বিক্রি হচ্ছে না। এই বিষয়টা খুব ভাবা যাচ্ছে। এবং কি তারা, আপনার জ্ঞাতার্থে বলি, এটা কি বলবেন, তারা অল্প কম সময়ে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে গরু আনে 10 দিন 12 দিন আগে।
হ্যাঁ
তো সেখানে তো ওইখানে কোরবানি হাট চলে, তো ওইখান থেকে আপনি কি আইনে কি বিক্রি করবেন?
হ্যাঁ,
এটা মূলত হয়তো আনতে হবে 1 মাস বা 2 মাস আগে, তাহলে আপনি পাইকারি কিনে এনে কম দামে বিক্রি করতে পারবেন।
রাইট রাইট।
সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন আগামী দিনে?
না, আগামীতে পরামর্শ হইলো আসলে ওরা তো ওখান থেকে কম রেটে কিনে, ওরা কিন্তু কেজি হিসাবে গরু কিনে, আমাদের এখানে ঠিয়া বেচে বিক্রি করে, তাদের ব্যবধান হইলো এই জায়গায়।
হ্যাঁ, কেজি হিসেব ঠিক আছে বিক্রি এই জায়গায়।
হ্যাঁ, এইটা তারা পাল্লাতে উঠে গোড়া গরু মাপে, মাপে হয়তো 350 400 টাকা এই রেটে গরু নিয়ে আসে, এখানে আনি যা পায় আর কি।
হ্যাঁ, এখানে তো 1100-1200 পড়ে যায়,
এখানে 1100 1200 পড়েছে, এটা ঠিক আছে।
কিন্তু কম সময়ে তারা এখানে এটা আইসা সাপ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনি মিরপুর স্কুলে, আপনারা মিরপুর স্কুলের একজন শিক্ষক থেকে আপনারা জানতে পারলেন যে ভিতরের অবস্থা কিভাবে তারা গরু কিনে।
প্রচুর পরিমাণে ক্রেতা পছন্দের মতন গরু কেনার জন্য ঘুরতেছে। আপনার ক্রেতা বিক্রেতা ভাইদেরকে জানাই সাগর আমন্ত্রণ। এক বিশাল গরু ছাগলের হাট।
কি অবস্থা, কিনবেন না বেচবেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। বেশিও কিনিও দুটোটা করি।
তাহলে কোনটা বুঝবো আমরা? আপনি কি ব্যাপারী না মধ্যস্থতাকারী?
ব্যাপারে না, আমি বাজার কমিটিতে আছি।
হ্যাঁ, বাজার কমিটিতে আছেন। কি অবস্থা বেচা বিক্রি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অন্তরিত বেচা হইতেছে না তো, হালকা কিছু না, দাম তো ছাড়ে না কেউ, দাম ছাড়ে না।
বেচা অন্ত শুরু হয়েছে, হালকা কিছু বেচা হইতে আছে, ব্যাকে দুইটার পরে বেচা কিনে হইব। দাম ছাড়তেছে না।
আমি
মূলত দাম ছাড়তেছে না বিষয় হচ্ছে তারা খুব কম সময় গিয়া বাইরে থেকে গরুগুলো কিনে নিয়ে আসে অতি মুনাফা করার জন্য।
দুইটার পরে আল্লাহ ইনশাল্লাহ দুইটার পরে মানুষের চাপ দিবে আর কি।
দুইটার পর তো হয়ে গেছে। গরুর খানা কি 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 মিশাইছেন ভাই?
হাজিরপাড়া হামিদিয়া স্কুল মাঠ
এটার মধ্যে কি কি মিশাইছেন?
এখানে আছে খালি বসি আর পানি,
বাজার কমিটির পক্ষ থেকে সাগর আমন্ত্রণ।
বসিয়ার খল্লি কেন?
বসি খালি বসি
এখানে একজন ভাই গরুর ক্ষুধা লাগলে বসিয়ার খল্লি মিশাই দিয়েছেন,
হ্যাঁ ভাই,
খালি বসি।
সাথে সাথে ব্যবস্থা আছে খাদ্যের।
আমরা বিভিন্ন বাজার থেকে স্বল্প মূল্যে
বেচা বিক্রি কেমন?
যে
বেচা বিক্রি কেমন
হাসিল নিচ্ছি।
বলেন লাইভ করতে আছে।
আছে মোটামুটি চলে।
চলে কেন? আচ্ছা
গরু বিক্রেতা ভাইরা কোনো সুযোগ দিবেন না, কারণ আপনি গরু বিক্রি করতে আসছেন, আপনার থেকে হাসিল নেওয়া হবে না, তাই নেবেন না। আমরা সরকারি রেট থেকে অনেকটা কমে।
ভাই কত চাইছেন এটা?
এটা 2,90,000 চাইছি।
2,90,000 না? ওই মেয়ের কাছে চাইছেন না? আচ্ছা প্রিয় দর্শক, একটা গরু ক্রয় বিক্রয়ের দাম দস্তুর হচ্ছে 1.80 না?
ভাই 180 ভাই,
1.80 মানে 1,80,000।
1,80,000।
1,80,000 গরুটার দেখেন কি অবস্থা। 1,80,000 বলছে,
জি ভালো বলছে ভাই।
ভালো বলছে না? তো কত হইলে দিবেন?
250 45 হলে দিয়ে দিব।
2,45,000 হইলে দিব। আপনি কি নেবেন 2,45,000?
জানা জানা
দেখি আরো দেখতেছে।
দেখি দেখি আরো দেখি, আমরা আসছে মাত্র, অবজার্ভ করে।
প্রিয় দর্শক, একটা ক্রয় বিক্রয়ের জন্য দাম হাঁকানো হয়েছে। কি দাম হাঁকানো হয়েছে আপনারা দেখলেন। ওনার এখানে ভালো ভালো গরু আছে, আরো বড় বড় গরু।
সুখবর সুখবর সুখবর, ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর হাজিরপাড়া ইউনিয়ন হামিদিয়া স্কুল মাঠে এক বিশাল গরু ছাগলের হাট। উক্ত হাটে আপনারা পাচ্ছেন বিভিন্ন কালারে বিভিন্ন সাইজের গরু। না করে চলে আসুন ঐতিহ্যবাহী হাজিরপাড়া হামিদিয়া স্কুল মাঠে। আমরা এখানে সরকারিভাবে যে রেট বাজার ডাকের হাসিলের, আমরা ওটা থেকে অনেক কম মূল্যে হাসিল কাটতেছি। তাই আপনারা আর ঘোরাফেরা না করে চলে আসুন ঐতিহ্যবাহী হাজিরপাড়া হামিদিয়া স্কুল মাঠে। আমাদের বাজারের বেচা কেনার সময় রাত্র 9টা পর্যন্ত। আগামী শুক্রবারেও আমাদের বাজার জমবে।
কি অবস্থা, বেচা বিক্রি কি হয়েছে কিছু?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সকল ভলান্টিয়াররা কিন্তু
এই সুন্দর গরুটি অনেক বড়, আর পাশে আরেকটা রয়েছে। আমরা একজন বিক্রেতার সাথে কথা বলছি, বিক্রেতার নাম মামুন। মামুন, কি অবস্থা, কত দাম কয়?
গরুর দাম কইতে আছে 1,80,000, 70,000 এরকম না মূলাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ
গরু বাজারে এখনো লোক কাস্টমার আসে না। গরু 5-6টা বিক্রি হয়েছে মোটামুটি।
জি,
বাজারে গরু আছে, হ্যাঁ দাম বেশি, সীমিতের ভিতরেই আছে দাম।
গরু আছে কিন্তু দাম বেশি প্রচুর। এটা কারণটা কি? দাম না, দামটা বেশি। আমি কয়েকটা বাজার।
দামটা বেশি, কিনা বেশি, এখানে বেচাও বেশি।
আচ্ছা, এই হচ্ছে ছাগল অবস্থা।
স্কুল মাঠে এক বিশাল গরু ছাগলের হাট।
আমরা রয়েছে ছাগলের বাজারে। হ্যাঁ, একটা বিক্রি হয়েছে না? কেমন আছেন? কত কইছে এই ছাগলটা? কত কইছে?
মূলানি ঠিক আছে নি, কেউ 22 কেউ 23।
এনে কত এরকম কয় কে? তো অনেক টাকা কইছে, তো এত দাম আছে।